আচ্ছা, এখন যে ভিডিওটা আমি করতে এসেছি অবশ্যই খোকু এবং টিনু দুজনকে নিয়ে ভিডিওটা করব। তার আগে বলে দিই, সকালবেলা তোমরা কোনো ভিডিও পাওনি। অ্যাকচুয়ালি ওই যে কাল বিয়েবাড়ি ছিল। সেকেন্ড কথা হচ্ছে যে এই যে হ্যাপাজার্ড কোনো রুটিন হয়ে গেলেই আমার এই প্রবলেমটা হয়, কারণ সকালের যে ভিডিওটা মেনলি আমি রাত্রিবেলা করে করে রাখি, আর রাত্রিবেলা করে যদি ভিডিও করতে না পারি সেক্ষেত্রে সকালে ভিডিও দেওয়া হয় না এবং সেক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যায়। তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও, সকালে ভিডিওটা অনেক সময় স্কিপ করে যাচ্ছি, আবার যখন রিদমে ফিরে আসবো অবশ্যই ঠিকঠাক টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন হয়তো ইনস্ট্যান্ট করে ইনস্ট্যান্ট ভিডিও ছেড়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, প্রথমে আমি টিনার ভিডিওটা নিয়ে বলি। সেটা হচ্ছে তোমরা দেখেছো যে টিনা যাচ্ছে ট্রেনে করে তার ঠাকুমার সাথে জয়পুর, ঠিক আছে? এতদিন আমরা জানতাম যে আমাদের টিনার পিসির বাড়ি দিল্লি, তাই না? তাই তো জানতাম, এবং দিল্লিতেই তার পিসি থাকে এবং সেখানেই তার ঠাকুমা থাকতেন। এখন শুনছি জয়পুর, সেখানে যাচ্ছে এবং ওর পিসির ছেলে ওকে নিতে এসেছে, মানে ও আর ওর ঠাকুমাকে নিতে এসেছে। তাই এই জায়গায় আমার একটা কনফিউশন লাগছে আর কি, যে আগে দিল্লি ছিল, এখন জয়পুর, তাহলে ব্যাপারটা কি আগেই জয়পুর ছিল যেটা আমরা দিল্লি বলে জানতাম, নাকি দিল্লি থেকে তারা জয়পুরে শিফট হয়েছে, নাকি আমার ওর ঠাকুমা যেখানে কাজ করতেন সেটা জয়পুরে চলে গেছে, বুঝতে পারছি না। তো যাই হোক, এই ব্যাপারটা একটু কনফিউশন আছে। এবং ও জয়পুরে নেমেছে, যখন ও গোলাপি শহর বলেছে তখন আমার একটু অবাক লেগেছে। হ্যাঁ, জয়পুরে রাত্রিবেলা ঠান্ডা আর সকালবেলা বীভৎস গরম, কারণ বালি, আর বালিতে দেখবে খুব তাড়াতাড়ি গরম হয় এবং খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়, সেই জন্যই সকালবেলা গরম আর রাত্রিবেলা ঠান্ডা। এবং আরও একটা জায়গায় আমার কনফিউশন লেগেছে, সেটা হচ্ছে যেই রুমটা দেখালো আমাদের টিনু সুন্দরী লাস্টলি যখন চা খাচ্ছে, 2টো বাজে বললো, তো ওটা একটু হোটেল রুম টাইপের লাগছিল না? ওটা কি কোনো ঘর লাগছিল? আমি জানি না, ওটা আমার যেন একটা হোটেল রুম মনে হচ্ছিল। যাই হোক, এই জায়গায় আমার একটু কনফিউশন আছে। এবার অনেকেই বলছে কমেন্টের মাধ্যমে যে টিনু তুমি ওখানেই থেকে যাও, মাঝে মধ্যে কলকাতায় এসো, তুমি ওখানেই থেকে যাও, ওখানেই মানে সেটেল হয়ে যাও। তাতে দেখলাম টিনু লাভ রিয়াক্ট দিয়েছে, দুজন ওরকম কমেন্ট করেছে এবং দুজনকেই ও ওই স্পেসিফিক কমেন্টগুলোতেই কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। এবং সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে হয়তো ও এরকম কোনো কিছু প্ল্যান বানিয়েছে যেখানে ও হয়তো এখন অনেক দিন যাবৎ ওখানেই থাকবে, সেটাই মনে হচ্ছে। এবং সেই জন্যই সে বলছিল যে মাকে ছেড়ে কোনোদিন থাকিনি, তাই মাকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে। যদিও সেই মাকে ছেড়ে যাওয়ার কষ্ট যেই না ও বলেছে দেনান দেন, তার বাচ্চার কথাটা উঠে এসেছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। তুমি একটা মেয়ে বেশ বড় সড়ো হয়ে গেছো, তারপর যদি তোমার মাকে ছেড়ে চলে যেতে কষ্ট হয়, তাহলে তোমার ওই বাচ্চা দুধের শিশুটা তার কতটা কষ্ট হয়েছে সে জায়গায় সবাই সেটা বলবে।
কিন্তু আমার যেটা এখন মনে হচ্ছে যে টিনু জানে তার কোনো স্থায়ী ঠিকানা নেই, কোনো স্থায়ী কাজ নেই, কোনো কিছুই ওর স্থায়ী নেই। ও যে কী করছে ও নিজেই ভীষণ কনফিউজড, তার জন্য বাচ্চাটাকে ও সাফার করাতে চাইছে না এখন, এখন আগে যা হয়েছে আমি বলছি না, এখন। এবং সেই জন্যই এসডিও কোর্টে যে কেসটা করেছিল টিনু, সেই কেসটাকে আর টু বি কন্টিনিউ করছে না, ওটাকে স্টপ করে দিয়েছে, যেটা আমার মনে হচ্ছে। তার জন্য ছেলে ওর কাছে যাওয়ার কোনো সম্ভাবনাই আর নেই, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আমরা অনেকদিন আগেই বুঝতে পেরেছি, কারণ ফকলু বলেছে যে ও এই জন্য নিতে চেয়েছে, এটা ফকলুর কথা থেকে শুনেছি। আবার খোকাও কিছু বলেছে, খোকার লিগাল অ্যাডভাইজারও কিছু বলেছে, এবং সর্বোপরি একটা ডেটের পর যতদূর জানি সবাই বুঝে গেছে যে টিনু তার বাচ্চাকে আর নিতে চায় না, এটা কিন্তু অনেক আগেই বোঝা গেছে। এবং সেইটার ফলস্বরূপ এসডিও কোর্টের ব্যাপারটা আর কি ডিসমিস হয়েছে। এবং যদিও বাচ্চা নিতে চাইতো তাহলে এসডিও কোর্টে যে আমাদের খোকা যাওয়ার কথা সেই সময় এখানেও প্রেজেন্ট থাকতো না। তো ও অ্যাকচুয়ালি সমস্ত কিছু ছেড়ে জয়পুরে চলে যাচ্ছে, পুরো এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ও অ্যাকচুয়ালি নিজেকে সরিয়ে নিচ্ছে, অ্যাকচুয়ালি নিজেকে ও সরিয়ে নিচ্ছে। হয়তো আর কোনো রকম ব্যাড জিনিসগুলো ও যাতে ওর গায়ে না লাগে সেই চেষ্টাই করছে, এটা আমার মনে হলো। তো যাই হোক, এইভাবে পালিয়ে তো আর বাঁচা যায় না, তোমার অতীত তোমার পিছন ছাড়বে না যতদিন না তুমি নিজে নিজেকে স্টেবল করে একটা অন্য কোনো ভাবে নিজেকে সেটেল করো, ততদিন পর্যন্ত অতীত তোমার পিছন ছাড়বে না, যতই তুমি যেখানেই যাও, কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখতে পাওয়া যায়। যদি সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একেবারে অ্যালুফ করে নিতে, তাহলে ওই out of sight out of mind হতো, কিন্তু তুমি তো সোশ্যাল মিডিয়ায় থাকবে, তো সেটা ওয়েস্ট বেঙ্গলে থাকো আর জয়পুরে থাকো, দিল্লিতে থাকো, সবই একই ম্যাটার, কারণ ক্যামেরা খুললে তোমাকে দেখা যাবে, ঠিক আছে? তো এইভাবে হয় না। তবে হ্যাঁ, ও ডিসিশানটা ঠিকই নিয়েছে। এই মুহূর্তে যেই পরিস্থিতির মধ্য দিয়ে ও যাচ্ছিল, চারিদিকে হ্যাড্ডা ফ্যাড্ডা এটা সেটা, সেই জায়গা থেকে ওর মনে হয় যে এই জায়গা থেকে বেরিয়ে ও একটু রিলিফ পাবে। একেবারে ধরা ছোঁয়ার বাইরে চলে গেলে অনেক জিনিসই আর সেই লেভেলের হবে না। তো সেটা আমার মনে হয় ও ভালোই ডিসিশান নিয়েছে। কিন্তু ওখানে গিয়ে কোথায় থাকবে, কার সাথে থাকবে, কিভাবে থাকবে সেটা আমরা জানি না। এটা হতে পারে যে ও আর ওর ঠাকুমা হয়তো একসঙ্গে কোনো রেন্টেড হাউসে থাকলো, হতে পারে এটা। কিন্তু পিসির বাড়িতে তো দীর্ঘদিন বেশি দিন থাকা যায় না, একদিন দুদিন মানে আনন্দ করে ঘুরতে যাওয়ার জন্য থাকা যায়, কিন্তু লং টার্ম বেসিস কি ওভাবে থাকা যায় আমার জানা নেই। তার ওই যে বললাম দিল্লি আর জয়পুরের কনফিউশনটাও আছে।
তো সেই জন্যে। আচ্ছা, বাই the way, ও ট্রেনে যে সিটটা পেয়েছে সব থেকে অড সিট ওটা, ওই সিটগুলো কেউ নিতে চায় না, কারণ একেবারেই দরজার সামনে, 14 বার দরজা খুলবে, আওয়াজ হবে, এই হবে সেই হবে, ওই জন্য ওটা একদম জঘন্য সিট এবং নিচটা তো আরোই খারাপ। তো যাই হোক, সিট যেরকম পেয়েছে যেরকম হয়েছে সেটা কিছু বলার নেই। আর তোমরা এটাই দেখলে যে ও ট্রেন জার্নি করলো এবং তারপরে যেটা দেখা গেল সেটা হচ্ছে যে ও ওখানে নামলো এবং ওর ভাই ওকে পিক আপ করতে এলো, ওকে আর ওর ঠাকুমাকে, এবং ওর ভাই পিক আপ করে নিয়ে অটো করে ওরা ওদের গন্তব্যস্থলে পৌঁছলো। এবং যে ওখানে গিয়ে যে ভিডিওটা দেখলে সেখানে গিয়ে ও চা খাচ্ছে দুটোর সময় এবং বলল যে এর আগেও এক পোস্ত চা খাওয়া হয়ে গেছে এবং দুটোর সময় চা খাচ্ছে কারণ মাথা যন্ত্রণা করছে, মানে সারাক্ষণ একটা ট্রেনের যে জার্নি তার জন্য একটা সমস্যা আছে সেই জন্য। এইবার এখানে আরও একটা ব্যাপার আছে যে কিছুদিন আগে দীপা বলে যে মেয়েটি টিনুদের বাড়িতে এসেছিল, তো দীপা যখন জামাই ষষ্ঠীর আগে চলে যাচ্ছিল তখন টিনু বলল যে হয়তো ও আরও কিছুদিন থাকতো কিন্তু জামাই ষষ্ঠী বলে চলে যাচ্ছে। এই কথাটা আমার অতটাও বিশ্বাসযোগ্য হলো না যে শুধুমাত্র জামাই ষষ্ঠীর জন্য চলে যাচ্ছে। ওদের ব্যাপারটা পুরোটাই প্ল্যানিং ছিল যে দীপা আসবে, দীপা এবার চলে যাবে জামাই ষষ্ঠীর আগে এবং তারপরে ওরাও ঠাকুমার সঙ্গে চলে যাবে। তো জামাই ষষ্ঠী কবে গেল জানো? আর কবে মানে এই ভিডিওটা, যেই ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা তো কালকেরের ভিডিও, আর পরশু দিন তার আগের দিন মনে হয় জামাই ষষ্ঠী ছিল, মানে কবে জামাই ষষ্ঠী ছিল বলো তো? রবিবার জামাই ষষ্ঠী ছিল, আর সোমবার দিনকে হচ্ছে তোমার হ্যাঁ রবিবার জামাই ষষ্ঠী ছিল, আর এইটা ওর ভিডিওটা এসছে বুধবার দিনকে। তাহলে জামাই ষষ্ঠীর পরই তো ওরা চলে গেছে, মানে ওরা তো মঙ্গলবারই বেরিয়েছে, তাহলে জামাই ষষ্ঠীর পরের দিনই ওরা বেরিয়ে গেছে, তাহলে দীপার তো যাওয়ারই কথা ছিল। তাহলে এই কথাটা ভুলভাল যে দীপা ওর কি আর কদিন থাকতো জামাই ষষ্ঠী বলে চলে যাচ্ছে না, ওদের পুরো প্ল্যানটাই গোছানো ছিল এবং ওর ঠাম্মার সঙ্গে যে ও এরকম সময় ও বেরিয়েও আসবে এটাও প্ল্যান ছিল। তাহলে দীপা তখন থেকে কি করতো? কারণ আলটিমেটলি দীপাকে আটকে রেখেছিল টিনু সুন্দরী তার ব্লগিংয়ের জন্য, এটা পরিষ্কার। তো যাই হোক, এইটুকুনি হচ্ছে আমার টিনাকে নিয়ে বলা ছিল। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন চলে যাই খোকুর ভিডিওতে। খোকুর ওখানে কিছুদিন আগে একটা কমেন্ট এসেছিল যে তোমাদের যেহেতু অসুখ চলছে তো এই অবস্থায় তোমরা ঠাকুর কিন্তু প্রতিষ্ঠা করবে না, ঠিক আছে? ঠাকুর ঘরে তোমরা কিছুদিনের জন্য বন্ধ রাখো, অসুখ কেটে গেলে প্রতিষ্ঠা করবে। অসুখটা ওর জ্ঞাতিগোষ্ঠীর কেউ একজন মারা গিয়েছিলেন শুনেছিলাম, ঠিক আছে? তো সেই জন্য অসুখটা। তো সেই জায়গা থেকে আমি শুনলাম যে ও বলছে রথের দিনই ওরা ঠাকুর ঘরটা আর কি প্রতিষ্ঠা করবে আর কি, ওইখানে আর কি ঠাকুর ঘরটা সমস্ত কিছু রেডি করে ফেলেছে ছাদের উপরে এবং ওখানটায় রথের দিনই সমস্ত কিছুটা করবে এবং তার জন্য সিংহাসন, মূর্তি, আবার একটা ছোট সিংহাসন, ওইটার মধ্যে মনে হয় হনুমানজিকে বসাবে, ঠিক আছে? আবার বলছে ও শিবলিঙ্গ সেটাও কিনবে, এরকম করে করে মানে ঠাকুরঘর যেরকমভাবে সুন্দর করে সাজানো যায় সেরকম করে সাজানো হবে এবং তার জন্যে ও হচ্ছে সমস্ত ব্যবস্থা করছে। তাহলে আমি জানি না যে এই রকম জ্ঞাতি গোষ্ঠীর অসুস্থ থাকলে কি প্রতিষ্ঠা করা যায় মন্দির, আমার জানা নেই, মনে হয় না যায় না, তার জন্যই সেই ভদ্রমহিলা হয়তো বলেছেন। এবার ওদের হয়তো কালাসূচ বা এসবগুলো কাটিয়ে নেওয়া হয়েছে বা কিছু একটা হয়েছে, তার জন্যই ওরা হচ্ছে রথের দিন ব্যাপারটা করতে চাইছে। ওদের ব্যাপারটা আমি ঠিক জানি না, কিন্তু এই কথাটা ওর কমেন্ট বক্সে কোনো ওর ভালোবাসার ভিউয়ার্স লিখেছিল, এটা আমি দেখেছি। এবং তারপরে এটাও দেখছি যে রথের দিন ও বলছে ওর সমস্ত কিছু দিয়ে আর কি মন্দির প্রতিষ্ঠা করবে, মানে ওদের যে মানে উপরে যে ঘরটা সেখানটা করবে। এবার কথাটা হচ্ছে প্রতিষ্ঠা করবে মানে কি, পুরোহিত ডেকে শুধু পুজো করবে নাকি তাদের প্রাণ প্রতিষ্ঠা করে সমস্ত কিছু করবে সেটা জানা নেই। যদি এমনি পুজো টুজো করে মন মানে মূর্তি ফুর্তি নিয়ে এসে, তাহলে হয়তো সেরকম কিছু হয় না, কিন্তু যখন এই প্রাণ প্রতিষ্ঠার ব্যাপার হয় তখন হয়তো এটা অসুখের সময় করা যায় না, এটা আমার ধারণা, আমার পুরোটা ঠিকমতো নলেজ নেই। আচ্ছা, এইবার তোমরা একটা জিনিস বললে যে তোমাদের মানে শুনলে যে দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে এবং খুব তাড়াতাড়ি, মানে এই গঙ্গা পুজোর দিনে যে ব্লগটা করব যেটা কালকে তোমরা পাবে, সেই ব্লগেই আমি তোমাদেরকে বলে দেবো সুখবরটা কী। কিন্তু ওটা বলার আগেই তোমরা অন্তত সবাই বুঝে গেছো অ্যাকচুয়ালি সুখবরটা কী। অ্যাকচুয়ালি সুখবরটা হচ্ছে ওর বাচ্চা ওর কাছেই থাকবে। এসডিও কোর্টের যে ব্যাপারটা সেটা ডিসমিস হয়ে যাচ্ছে বা খারিজ হয়ে যাচ্ছে বা ওরা জিতে যাচ্ছে, যাই বলো, যে কোনো কারণেই হোক, বাচ্চার ব্যাপারটা এসডিও কোর্টে হয়েছিল, তোমরা জানো। টিনু তার মায়ের ব্যাপারটা বলেছিল এবং আমরা সবাই বলেছিলাম একটা বাচ্চার অধিকার তার মায়ের প্রতি বাবার প্রতিও আছে এবং একটা মা এবং বাবা দুজনের সমান অধিকার আছে বাচ্চার প্রতি। কিন্তু এটাও তো ঠিক, মা যদি নিজেই নিজের অধিকার সঁপে দেয় বাবার কাছে এবং যদি কোনো রকম দাবি দাওয়া তার বাচ্চার প্রতি না থাকে, তাহলে তো আমাদের সেখানে কিছু বলার নেই। আমরা একটা ওয়েতে প্র্যাকটিক্যালি বুঝেছিলাম এবং সেটা নিয়ে বলেছিলাম যে সন্তানের প্রতি তার মা এবং বাবার দুজনের সমান অধিকার থাকে এবং সন্তানেরও তার মা আর বাবার প্রতি সমান অধিকার থাকে এবং সেই জায়গা থেকেই কিন্তু লড়াইটা। তো সেখানে যদি টিনু যদি নিজের লড়াই নিজে না লড়ে এবং পরিষ্কার সে তার নিজের অধিকার ছেড়েই দেয়, তাহলে কিছু বলার নেই। তো এই জিনিসটাই তো আগের বারে যখন ডিভোর্স হওয়ার ব্যাপার ছিল তখন বলেছিল, যেখানে টিনু আমাদেরকে বলেছিল যে খোকা তার সঙ্গে তার বাচ্চার দেখা করতে দেবে না, খোকা তার বাচ্চার অধিকার সম্পূর্ণ নিয়ে নিতে চায় এবং খোকার বাচ্চার যে একটা মা আছে সেটাই খোকা বাচ্চাকে জানাতে চায় না। এই জন্যই তো টিনু সেই সময় ডিভোর্স দিতে রাজি হয়নি, যত দূর আমি জানি। তাহলে আজকের ডেটে যদি সেই একই জিনিস টিনু করে যে আমার বাচ্চার প্রতি আমার কোনো ডিম্যান্ড বা দাবি নেই, তাহলে এই এতদিন ধরে যে টাকা পয়সা খরচ করা বা এতদিন ধরে যে ভিডিওতে বলা এবং এতদিন ধরে যে ডিভোর্সের ওয়েট করা, লাভটা কি হলো?
লাভটা কি হলো? মানে এই এতদিন ধরে ভিউয়ার্সদের বলা হলো আমি বাচ্চার জন্য অধিকারের জন্য লড়ছি, আমার বাচ্চা চাই, আমার বাচ্চা মানে আমার না তো খোকাকে চাই না, না তো ফকলুকে চাই, আমার শুধু বাচ্চা চাই এবং বাচ্চার ডিম্যান্ডে আমি লড়ছি, তার জন্য এসডিও কোর্টে ডেট করা হচ্ছে, আমি বাচ্চার সঙ্গে দেখা করব তার জন্য একটা পিটিশন ফাইল করেছি, তো সেটাও তো দেখা হয়নি, তার জন্যই তার লিগাল অ্যাডভাইজার জোগাড় করা হলো। তো লাভটা কি হলো? এই যে লিগাল অ্যাডভাইজারের কাছে যাওয়া, এই যে সমস্ত কিছু মানে শিশু কল্যাণ সমিতির সঙ্গে যোগাযোগ করা, এই যে এনজিওর সঙ্গে যোগাযোগ করা, এই যে তার লিগাল অ্যাডভাইজারকে রাখা, তাদের সঙ্গে এত কিছু আলাপ আলোচনা, পয়সা কড়ি, এত হ্যানা ত্যানা সমস্ত কিছু টিনু করেছে, যেটা আমাদেরকে টিনু ভিডিওতে বলেছে আর কি। তো সেই জায়গা থেকে যে এত কিছু কাণ্ড হলো, আগের বারে ডিভোর্স যখন মিউচুয়াল হচ্ছিল তারপর থেকে তো এত কাণ্ড করার কি দরকার ছিল? সেদিনকে টিনু তাহলে শুধু কন্টেন্টের জন্যই আমার ফোকলাকেও চাই না, আমার খুকুকেও চাই না, আমার বাচ্চা চাই করেছিল। মানে এতদিন কন্টেন্টের জন্য এত কাণ্ড। বাচ্চা যখন তোমার চাই না তখন তুমি সেদিনকেই তো বলে দিতে পারতে, হ্যাঁ ঠিক আছে তোমার সমস্ত শর্তে আমি রাজি, আমি বাচ্চা চাই না, তুমি আমায় ডিভোর্স দিয়ে দাও, তাহলে হয়ে যেত। তাহলে এতদিন ঘুরিয়ে নাক দেখানোর কি হলো আর কেনই করা হলো? আমি তো মানে টিনুর তরফ থেকে ব্যাপারটা বুঝতেই পারলাম না যে কেন ফালতু এত পয়সা ওয়েস্ট করলো, কেন এত হেডেক নিজে নিল, কেন ভিউয়ার্সদের কাছে বললো বা কথা শুনলো, কি হলো? আলটিমেটলি সেই তো দিনের শেষে একই জিনিস দাঁড়ালো, তাহলে লাভটা কি হলো? যাই হোক, আমার যতদূর মনে হয় টিনু পরিষ্কার বুঝতে পেরেছে যে টিনুর পক্ষে বাচ্চা মানুষ করার কোনো এলিজিবিলিটি এই মুহূর্তে নেই, কারণ ও নিজে সেটেলই নয়, না ইকোনমিক্যাল জায়গা থেকে সেই লেভেলে সেটেল, কারণ এই ইউটিউবের থেকে কবে কত টাকা ইনকাম হবে তার ঠিক নেই, তারপর মাথা গোজার ঠাঁই বা অন্য কিছু কোনো রাস্তা ওর কাছে এই মুহূর্তে নেই, এবং ওর নিজের জীবনটাকে নিয়ে যে কিভাবে সাজিয়ে গুছিয়ে উঠবে সেই পরিস্থিতিই ওর এখন তৈরি হয়নি। ও অনেক ফ্লোটিং কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এখনও নিজেকে নিয়ে কোনো সিরিয়াস চিন্তাভাবনাও করেনি, এবং আগে যে ব্লান্ডার মিস্টেকগুলো করেছে তার জন্য ওকে অনেক হেডেক পোয়াতে হচ্ছে এবং সোশ্যালি মলেস্ট হচ্ছে, ঠিক আছে, কারণ অনেক কিছু কাজ করে রেখেছে যেগুলো ওর জন্য মানে কি বলবো প্রতিটা পদক্ষেপ ভুল হয়েছে, আর তার জন্যই হয়তো কোনো রকম কোনো দায়িত্ব নেওয়ার পজিশনে নেই, আর সেই জন্যই ও ভেবেছে যে ঠিক আছে যার বাচ্চা মানে যেই বংশের বাচ্চা সেই বংশেই থাকুক। আলটিমেটলি আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, ও বলেছে ওর ঠাকুমা দাদু এবং বাবা ওই বাচ্চাটাকে ভালোবাসে, এবং সেই জায়গা থেকে ঠাকুমা দাদু বাচ্চাটার জন্য কেয়ার করবে, বাবাও করবে, তাহলে যার বাড়ির সেই বাড়ির উত্তরাধিকার সেই বাড়িতেই থাকুক। আমি আমার জীবনটাকে এইভাবে কীভাবে নিয়ে যাচ্ছি তার ঠিক নেই, এই অবস্থায় আমি বাচ্চাটাকে নিয়ে এখানে ওখানে এখানে ওখানে সেখানে করতে পারবো না, কারণ আমার সেই এলিজিবিলিটি নেই। বাচ্চা মানুষ করার জন্য যে পজিশন, যে এলিজিবিলিটি, যে জিনিসগুলো হয় সেগুলো কোনোটাই আমার নেই। তার জন্যই ও এরকম একটা ডিসিশান নিয়েছে। কিন্তু সেই ডিসিশানটা আমার মনে হয় সেই সময় নিয়ে নিতে পারতো। এতদিন ঘুর পেঁচিয়ে এই করে সেই করে আলটিমেটলি কী হলো, ফালতু সমস্ত কিছু ওয়েস্টেজ হলো, এমনকি টাকা পয়সাও ফালতু ওয়েস্টেজ হলো, যা কিছু করলো হ্যানা ত্যানা অমুক তমুক তাতে। আর আমার মনে হয় যে খোকা তোমাদেরকে এই যে মানে ও যে বাচ্চার পূর্ণ দায়িত্ব পেয়ে গেছে এবং তার মা যে কোনোভাবেই আর কোনো রকম দাবি দাওয়া করতে পারবে না এবং টোটালি বাচ্চার দায়িত্ব সে মানে পুরোটাই তার বাবাকে দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে সুখবর আমাদের খোকার কাছে, ঠিক আছে? এবং সেই সুখবরটাই আর কি খোকা জানাতে আর কি আমাদের এতদিন সময় লাগালো। বললো গঙ্গা পুজোর দিনে তোমাদেরকে বলবো, সেদিনকেই এসডিও কোর্টে যেতে হবে। আমার মনে হয় সেদিনই ফাইনাল ডিসিশান এবং এসডিও কোর্টে গিয়ে সমস্ত কিছু হবে। আর টিনা যা করা সেগুলো করে দিয়েছে, এবার ওর যে লিগাল অ্যাডভাইজার বা যারা লয়ার তারা গিয়ে ব্যাপারটা সাবমিট করে দেবে। কারণ আমি যদি আগেই ব্যাপারটাকে সমস্ত স্বীকার করে নিই তা এবং আমি যদি আর না লড়ি তাহলে তো আর আমাকে থেকেও কোনো লাভ নেই, আর কিছু লাভ নেই। এবং এই রকম একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে টিনু যাচ্ছে, যেখানে বাচ্চার পুরো রেসপন্সিবিলিটি ছেড়ে দিয়েছে, বাচ্চার সঙ্গে দেখা সাক্ষাৎ সমস্ত কিছু ছেড়ে দেবে, সেই অবস্থাতে তার মনে হলো যে এখানে থাকাটা ওর জন্য ভালো হবে না, তার জন্যই হয়তো পাত্তারি গুটিয়ে ও হচ্ছে তোমার ওইখানে গেল। এবং আমার যেটা মনে হচ্ছে যদি ও পারে ওখানেই হয়তো সেটেল হওয়ার চেষ্টা করবে মনে হয়, যদি ও পারে, সেটা বোঝা যাচ্ছে না। কারণ এই মুহূর্তে বাপের বাড়িতে খুব একটা ভালো মানে ভাবে ও কাটাতে পারছে না। তার কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি ওর প্রবলেম হচ্ছে, মানে ওরা যেরকমভাবে লাইফস্টাইল লিড করে বা যা করে ওর প্রবলেম হচ্ছে এবং অনেকটা হেডেক হয়ে যাচ্ছে, সেই হেডেকগুলো ও পূরণ করতে পারছে না হয়তো। সেই জায়গায় ওর মনে হলো ঠাকুমার সঙ্গে ওর যেহেতু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং ঠাকুমা ঠাকুমার মতো কাটাবে, ওর মতো করে কাটাবে, এবং সেই জায়গায় ওই জন্যই মনে হয় বাড়ি থেকে ডিট্যাচ হয়েছে। আর সেটা খুব ভালো হয়েছে আমার মনে হয়, বাড়ি থেকে ডিট্যাচ হওয়াটা খুব ভালো হয়েছে। কারণ সেখানে ভাই মানে দাদা আছে, দাদার বউয়েরা আছে, মায়ের আবার বৌদির প্রতি বেশি টান, সবই আছে, বাবাও বাড়িতে থাকে না, সেখানে ও কিছুটা কারণে হলেও মনের একটা প্রবলেম ওর মধ্যে অ্যারাইজ করে, এটা বুঝতে পারি। কারণ ওইখানে ও ঠিক মানে অসুবিধা হয় ওর আর কি, সেটা বুঝতে পারি আমরা। এবং তোমরা এটাও দেখেছো যে বৌদিকে ওর ক্যামেরায় আর দেখাও যাচ্ছে না, তার পিছনে তো নিশ্চয়ই রিজন আছে, এমনি তো দেখা যাচ্ছে না। তো ওই জন্য ওই সব জায়গা থেকে বেরিয়ে এসে ও যদি ঠাকুমার সঙ্গে এখানে সেটেল হতে পারে, ভালো থাকতে পারে, সেটা ভালো। কারণ আলটিমেটলি দিনের শেষে আমরা চাই সবাই ভালো থাক, সুস্থ থাক, আর যে যার মতো করে নিজের মতো করে চলুক। আর আমার মনে হয় যে ডিসিশানটা তো ও ঠিকই নিয়েছে, কারণ ওই বাচ্চাটা যেভাবে ওর ঠাকুমা দাদুর সঙ্গে ঘুলমিলে গেছে, ওর বাবার সঙ্গে ঘুলমিলে গেছে, তো সেই জায়গা থেকে ওর মায়ের কোনো কিছুই ওর মনে পড়ে না। এবং সেটা তো আমাদের খোকা জানিয়েওছে যে নাকি মায়ের কথাও কোনো দিন বলেই না, কারণ ওর কাছে খোকা বলেই রেখেছে যে এই ওর মা পৃথিবীতেই নেই। যাই হোক, তার জন্যই সে আর বলে না, এবং যখন বলেই না, যখন টানই নেই এবং টিনুর তরফ থেকেও সেই লেভেলের টান বা আর্টসটা আমরা দেখতে পাই না, সে যে কোনো কারণেই হোক, তাহলে আর কি দরকার আছে শুধু শুধু জোর করে আমাদের কারণে? কোনো দরকার নেই। ওরা নিজেরা যেটা ভালো বুঝেছে সেটা করেছে, এবং যেখানে আমার তার প্রতি কোনো কর্তব্য করতে পারবো না, কিছুই করতে পারবো না, তাকে টানা হ্যাচড়া করাটাও কোনো জায়গা থেকে শ্রেয় মনে হয় না। তাই জন্য আমার মনে হয় একেবারে রাইট ডিসিশন নিয়েছে। এবং টিনু যেটা আমার মনে হয় ডিভোর্সের জন্য এটা বিশাল বড় একটা শর্ত ছিল খোকার তরফ থেকে, যে বাচ্চার দাবি করলে ডিভোর্স কোনোদিনই পাওয়া যাবে না। তো সেই জায়গায় এই জিনিসটা না মেনে নিলেও ডিভোর্স পাবে না, এবং ডিভোর্সের জন্য টিনু এখন মরিয়া হয়ে গেছে, এটাও আমরা জানি। এবং তার পিছনে একটা বড় রিজন আছে, সেটা হচ্ছে যতদিন না ডিভোর্স পাচ্ছে ততদিন টিনু স্বতন্ত্র হতে পারছে না, স্বতঃস্ফূর্ত হতে পারছে না, কোথাও যেন একটা গলার কাটার মতো কিছু একটা আটকে আছে, ঠিক আছে। তা নিজের লাইফটাকে এইবার যদি ও নিজের মতো করে সেটেল করতে চায়, কোনো রকম অন্য ভুলভাল না কাজ করে, তাহলে ওর আগে সব থেকে আগে ডিভোর্সটাই দরকার। ওই জন্য ওইটাকেই ও ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে এবং সেইভাবেই এগিয়ে গেছে। আর বাদ বাকি যা তো তোমরা দেখতেই পাচ্ছ। তবে এটাই আমার ধারণা যে এই সুখবরটার জন্যই আর কি আমরা আর কি মানে আমাদেরকে ওয়েট করতে বলছে খোকা, ঠিক আছে। বাদ বাকি খোকা তোমাদেরকে বললো, আমি এটা বজরংবলির মূর্তি কিনতে গেছি, কিন্তু ওখানে পাইনি, ওখানে মানে মুখটা সুন্দর না, অন্যরকম কিনবো অনলাইনে বা অন্য কোনো দোকানে দেখবো, অর্ডার দেবো। আর ওর ছেলেকে চাউমিন খাওয়ালো, আর কি খাওয়ালো তোমার হচ্ছে লালিপপ। কি বললো, আমার ছেলে রেস্টুরেন্টে খেতে ভালোবাসে। আচ্ছা, তোমাদের মনে হলো ওটা রেস্টুরেন্ট? ওটা এমনি রাস্তার যে দোকানগুলো ফাস্টফুড হয়, কিন্তু দুটো চেয়ার টেবিল পাতা থাকে, ঠিক সেরকম, ওটা কোনো রেস্টুরেন্ট নয়। রাস্তার চাউমিন আর এটা কোনো রেস্টুরেন্টের খাবার নয়। রেস্টুরেন্টে খেতে ভালোবাসে মানে রেস্টুরেন্ট, তো এটা তো রেস্টুরেন্টই নয়, এটা রাস্তার পাশে যে দোকানগুলো। তো যাই ওখানে খেয়েছে। আর বাবু মনে হয় খায়নি, তাই জন্য বাবুকে দেখলাম বাইরে বসে আছে, মানে আমার তাতু। আর ওরা দুজন খেলো, তো চাউমিন খেয়ে ওরা বাড়ি চলে এসেছে, এটাই দেখেছো। আর বাদ বাকি বলেছে সবার সমস্ত কিছু আমি পড়েছি, আমার মাকে যে পরামর্শ দেওয়া হয়েছে, এই খেতে ওই খেতে, এই করতে সেই করতে, সেগুলো দেখেছি। এইবার মা দেখি কতটা কি মানতে পারে। কিন্তু এই পরামর্শটা দেখেছো যে তোমার মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ডের দরকার, না সেটা দেখোনি, শোনোওনি। ওটা কিন্তু সবথেকে আগে প্রয়োজন, কারণ ওনার পরিশ্রমটা অনেক বেশি হয়ে যাচ্ছে, ওনার রেস্টের দরকার। হ্যাঁ, ওনাকে পরিশ্রম করতে হবে, কী করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, কিন্তু ঘরের এত কাজ, এত প্রেশার ওনার পক্ষে আর নেওয়া সম্ভব নয়। তাই মন্দির স্থাপন করো, মানে অন্য কিছু স্থাপন করো, এটা করো ওটা করো, সব ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে এটা মাথায় রেখো যে তোমার মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ডের কিন্তু খুবই প্রয়োজন। এটা যদি ছেলে হিসেবে মায়ের জন্য করতে পারো, আমার মনে হয় সেটা সবথেকে ভালো, ঠিক আছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।